ইনকাম করতে পারবেন। মানে প্রতিদিন বললে না, এটা মান্থলি হিসাবে আপনাদেরকে পেমেন্টটা করা হবে। দেখুন, প্রথম লেভেলে আপনি পাবেন মাসে 100।
ভিউয়ার্স, আপনার 100 টাকা পাবেন।
কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনোভাবে কাটাকাটি করে না দেখে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো। দেখুন, আমরা যদি ঘরে বসে থেকে কিছু টাকা ইনকাম করতে পারি অ্যান্ড যদি খালি শুধু রিফার করে আমরা টাকা ইনকাম করতে পারি, অ্যান্ড আমরা এখান থেকে আমাদের এই 2021 বা আমাদের 2022 সালের ভিতরে আমি তো বলবো এই অ্যাপসের মতন বেস্ট অ্যাপস এখনও বানানো হয়নি, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপস বা এরকম কোনো কিছু কথা বলবো না, ছোট্ট একটি অ্যাপের কথা বলবো যেখান থেকে আপনারা প্রতিদিন এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। মানে প্রতিদিন বললে না, এটা মান্থলি হিসাবে আপনাদেরকে পেমেন্টটা করা হবে। দেখুন, প্রথম লেভেলে আপনি পাবেন মাসে 100 টাকা পাবেন, তার দুই লেভেলে পাবেন, মানে এরকম করে আপনার ডাউনলাইনে আপনি মাত্র 5 জন মানুষ দিয়ে দিবেন, ঠিক আছে। তো কিভাবে কি করলে কি হবে, সো ফ্রেন্ড চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let start. শুরু করার প্রথমে আরও কিছু কথা বলে নেই। দেখুন, আমি কিন্তু আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করি না, কারণ আপনারা যদি ভিডিওগুলো দেখে যদি একদম রিয়েল যদি কাজ না হয় তারপরে আমাকে এসে আমার কমেন্ট করে আমাকে জানাবেন যে ভাই হলো না। আরে ভাই কেন হবে না, আপনার কমেন্ট করার কোনো দরকার নেই, নাইস বা ভেরি নাইস এরকম করে একটি কমেন্ট করে দিন, অ্যান্ড আপনার বাজে কমেন্ট করার কোনো প্রয়োজনই নেই, কারণ 100%-এর ভিতরে 101% গ্যারান্টি দিয়ে আমি বলছি আজকের এই ভিডিওটা দেখে আপনারা ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারেন অনেক অনেক টাকা। সো let's see, mobile স্ক্রিনে জাম্প করে আপনাকে অল ডিটেলস বলে দেওয়া যাক। ফাইনালি চলে এসেছি এখান থেকে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে এসে আমরা কী করবো, আমাদের যেটা আমাদের অ্যাপসটি রয়েছে আমাদের অ্যাপসটি আমরা ইনস্টল বা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর জাস্ট আমরা কী করবো, আমাদের যেটা অ্যাপস আমরা ওই অ্যাপসটি এখান থেকে ওপেন করব। আমরা অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আমাদের অ্যাপসটির লোগো এইরকমই হবে, কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আমি আর্নিং কত করেছি, ঠিক আছে। এখানে টাচ করবো, আর্নিংয়ে টাচ করবো, আর্নিংয়ে টাচ করার পর এখান থেকে আমরা কিছুক্ষণ টাইম এখান থেকে ওয়েট করবো। মাই ওয়ালেটে আমরা গিয়ে আমাদের আর্নিংটা আসলে আমরা এখান থেকে দেখে নেব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি মাত্র এখানে আমি অ্যাপসটি ডাউনলোড করার লগে লগে আমি 105 টাকা এখানে পেয়ে গেছি। আর এই 105 টাকা আপনি উইথড্রল করতে পারবেন। এখানে উইথড্রল বলে একটা অপশন দিয়ে দেখা দিয়েছে, একদম তলের দিকে দেখতে পারেন আপনারা, এখানে উইথড্রল লাগিয়ে আপনারা উইথড্রল করতে পারেন। এখন যেটা কথা হলো আমাদের আসলে এই অ্যাপসটির মধ্যে আমরা কী কী কাজ করব, ঠিক আছে। সর্বপ্রথম আমরা কী করবো, আমাদের অ্যাপসটি ইনস্টল করে নেবো। অ্যান্ড আরেকটি কথা, এখান থেকে গেমস বলে একটা অপশন দেখতে পারবেন, এই গেমস বলে একটা অপশন এখানে টাচ করবেন, ঠিক আছে। এই গেমস বলে একটা অপশনে টাচ করার লগে লগে আপনাদেরকে এখানে ইনস্টল বলে একটা অপশন দেওয়া যাবে। ইনস্টল বলে একটা অপশনে এখানে টাচ করবেন অ্যান্ড আপনাদের গেমটি ইনস্টল করে ডাউনলোড করে জাস্ট এটা হলো 1 to 11, ঠিক আছে। এই অ্যাপসটির নাম হলো মানে সেম টু সেম একটি অ্যাপসের মধ্যেই দুটি অ্যাপস। আবার যদি ওই অ্যাপসটি যেতে চান এখানে টাচ করবেন, আবার ওই অ্যাপসটি যেতে পারেন আপনারা। তো আমাদের মোট কথা হলো আমাদের আসলে এখান থেকে কাজ কীভাবে করতে হবে, ঠিক আছে। এখান থেকে কাজ আপনারা এটাই করতে পারবেন যে এখান থেকে আপনারা একটা বস্তু দেখতে পাচ্ছেন রিফার অ্যান্ড আর্ন, ঠিক আছে। আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা হলো আমাদের রিফার অ্যান্ড আর্ন। এখান থেকে আপনি যদি আপনার বন্ধুবান্ধবকে রিফার করে দেন তাহলে আপনার যে কী ইনকাম হবে।
ঠিক আছে। তো আপনি কী করবেন, এখানে তলে একটা my network বলে একটা অপশন দেখতে পাবেন, my network একটা টাচ করবেন। মাই নেটওয়ার্কে টাচ করার পর এখান থেকে কিছুক্ষণ টাইম অল্প ওয়েট করবেন, কারণ এখানে অল্প নেটওয়ার্ক অল্প যদি যতই ফাস্ট কেন না হয় আপনার নেটওয়ার্কটা অল্প স্লো কাজ করবে। দেখুন এখান থেকে আমার my network মানে আমার টোটাল লাইনে আমার ডাউনলাইনে মাত্র 3জন মানুষ আমি এখান থেকে দিয়ে দিয়েছি। এখান থেকে যদি আমি 3জন মানুষ দিয়ে থাকি তাহলে এখান থেকে আমি আমার আর্নিংটা দেখাচ্ছে না, এখান থেকে 75 টাকার থেকে আমি 80 টাকা এখান থেকে পেয়ে যাবো মান্থলি, ঠিক আছে। যদি তারা যদি কাজও না করে তাহলে আমি 75 থেকে 80 টাকা মান্থলি ইনকাম করতে পারবো। দেখুন ভাই, এটা মান্থলি হিসাবে, মানে আপনি যদি 5জনকে দেন তাহলে ওই পাঁচজন যদি আবার 5জন করে দেয় তাহলে এখান থেকে তার আপনার লেভেল হবে 2 লেভেল। 2 লেভেল হলে এখান থেকে পাবেন 187 টাকা 50 পয়সা। আপনার যখন 3 লেভেল হবে তখন আপনি এখান থেকে পাবেন 503 টাকা 50 পয়সা। 4 লেভেল হলে 1250 টাকা পাবেন। 5 লেভেল হলে 3656 টাকা 25 পয়সা এখান থেকে পেয়ে যাবেন। মানে এইভাবে যদি আপনি এখান থেকে 11 লেভেল পর্যন্ত যেতে পারেন, বা 11 লেভেল নয়, মাত্র আপনি যদি 6 লেভেল থেকে যদি 5 লেভেল থেকে 6 লেভেল যদি যেতে পারেন তাহলে আপনার কে ঠেকাতে পারে, ঠিক আছে। আপনি কষ্ট মষ্ট করে যে এই অ্যাপসটি আপনি কাজ করুন। দেখুন ভাই, এই অ্যাপসটি ফ্রি রয়েছে মাত্র সেপ্টেম্বর পর্যন্ত, ও সরি মানে আমাদের নভেম্বর পর্যন্ত, আমাদের নভেম্বরের 1 তারিখ পর্যন্ত আমাদের এই ফ্রি রেজিস্টারটা আমাদের রয়েছে। আপনারা কী করবেন, নাম্বারটা নিয়ে এখান থেকে সাইন আপ করে নেবেন, এখান থেকে হয়ে যাবে। এখন বলবো আমরা আরও কীভাবে টাকা ইনকাম করা যায়। এরকম করে তো আমরা রিফারিং বলে তো আমরা টাকা ইনকাম করলাম, এখন কীভাবে ই করবো। এখান থেকে অনেক বস্তু দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে ইন্ডিয়া ভার্সেস মানে অনেক অনেক এখানে ইন্ডিয়া পাকিস্তান মানে দুদিন এখানে ক্রিকেট ম্যাচে আপনি এখান থেকে টাকা লাগিয়ে এখান থেকে ইনকাম করতে পারেন, খুব ভালো ভালো টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। এখন আমাদের কথায় আসি যে আমাদের অ্যাপসটি ডাউনলোড করবো কীভাবে, ঠিক আছে। অ্যাপসটির লিঙ্ক পেয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তাহলে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এরকম করে কিন্তু আপনারা এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারেন, এটা কিন্তু একদমই রিয়েল। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই।